Hello friend, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি পড়িয়ে বাড়ি এসে চেঞ্জ করে সোজা চলে এসেছি পুঁই শাকের মাচার কাছে। এই পুঁই শাক গাছগুলো যেন আগের বছরের, তো এবারও অনেক পুঁই শাক হচ্ছে এই গাছটাতেই। তো খুব বেশি নেব না, মাত্র কয়েকটা ডালই নেব। তো পুঁই শাকটা আমিই রান্না করব, ওই জন্য আমি সকাল সকাল পুঁই শাক কাটতে চলে এসেছি। আর তো পুঁই শাকগুলো নিয়ে নিয়েছি, খুবই অল্প পরিমাণে নিয়েছি, আর তিন চারটে ডাল নিয়েছি। তারপর চলে যাচ্ছি দোকানে। তো দোকানে যাচ্ছি কারণ হচ্ছে সয়াবিন আনতে। আজকে সয়াবিন রান্না হবে, ওই কারণেই আমি যাচ্ছি সয়াবিন আনতে। বাবা বাড়িতে নেই, না হলে বাবাই যেত। তো বাড়িতে এসে ভাবলাম একটু পান্তা ভাত আছে, মানে জল দেওয়া ভাত আছে, তো আমি ভাবলাম যে ডিম ভাজা দিয়ে খেয়ে নেবো। তো আমি কোনোদিনও আজ পর্যন্ত ডিম ভাজা দিয়ে পান্তা খাইনি, আজকেই ফার্স্ট। তো সয়াবিনগুলো দুপুরে রান্না হবে, ওই জন্য আমি এখন জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে আর গরম জলে ভিজানো লাগবে না বা সিদ্ধ করা লাগবে না। তো এই উচ্ছেগুলোকে দেখো মা তুলে নিয়ে এসেছে, যেই মাচাতে পুঁই শাক তুলেছি আমি, তো এই পুঁই শাকের মাচাতেই উচ্ছে গাছ আছে, উচ্ছেগুলো হয়েছে। তো একটা উচ্ছে আবার পেকেও গেছে। তো আমি এই উচ্ছেটা থেকে দানাগুলো বার করে রাখবো, কারণ এই দানাগুলো শুকিয়ে আবার লাগালে আবার উচ্ছে গাছ হবে, তখন আবার অনেক উচ্ছে ধরবে। তো ওই কারণেই বীজগুলো আলাদা করে রেখে দিতে বললো মা, একটা পাত্রে আলাদা করে বীজগুলো রেখে দিচ্ছি। কিন্তু এই উচ্ছেটা কিন্তু ফেলে দেবো না, কারণ পেকে গেলেও উচ্ছেটা খাওয়া যাবে, ওই জন্য গোল গোল করে চাকা চাকা করে কেটে দিচ্ছি। এটা আবার কাঁচা উচ্ছেও আছে, সেগুলো একসঙ্গে ভাজবে মা। তো আমি সব সবজি কেটে রেডি করে দিয়েছি, উচ্ছে কেটেছি, সয়াবিন তো ভিজে গেছে। আর এই বীজগুলো দেখো, এই কটাই বীজ হয়েছে। তো এগুলো এখন লালগুলো ছাড়িয়ে রোদ্রে দেওয়া হবে। আজকে ঘ্যাটকল বাটা হবে, ওই জন্য ঘ্যাটকল কেটে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, কাঁচা লঙ্কা, আর দেবো জিরে, আর হচ্ছে রসুন আর আদা কুচি একসঙ্গে দিয়ে এগুলোকে পেস্ট করে দেব। তো ঘ্যাটকল বাটাটা একটু বেশি পরিমাণে লঙ্কা লাগে, ওই জন্য আমি আরেকটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আগে যেগুলো দিয়েছিলাম খুবই কম মনে হচ্ছিল। এখন এটাকে পেস্ট করে নেব। তো এই দেখো পেস্টটা ঠিক এরকম হবে। তারপরে মা কড়াইতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবে, অনেকে আবার কালো জিরেও দেয়। তো কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে রান্না করে নেবে। এখন আমি বসে গেছি রসুন বাটতে, কারণ কি মা আমার জন্য জিরে আদা ওগুলো সব পেস্ট করে রেখেছে, জিরে আদা গোলমরিচ। আমি বলেছিলাম পুঁই শাকটা রান্না করব, ওই জন্য মা আর ভাবেনি যে আমি রসুন ভেবেছিল গোটা রসুনের কোয়া দেবো, ওই জন্য আর মা থেতো করতে ভুলে গেছে। ওই জন্য আমি এখন রসুনের কোয়াগুলো থেতো করে নিচ্ছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে মাছের ডিম ভেজে নেবো আগে। মাছের ডিমের মধ্যে একটু নুন হলুদ, একটা কাঁচা লঙ্কা দেবো আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ডিমগুলোকে খুব ভালো করে ভেজে রেখে দেবো। তারপরে মাছের ডিম দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করব। মাছের ডিমটা তেলের মধ্যে দেওয়ার পর এত পরিমাণে ফোটে, ওই কারণে আমি ঢাকনাটা হাতে আগে রেডি করে রেখেছিলাম, না হলে না তেল ছিটকে চারিদিকে হয়ে যায়। তো এখন হালকা করে ঢাকনাটা উঁচু করে আমি ভালো করে ঘেঁটে দিচ্ছি এগুলো, নাহলে ঝুড়ো ঝুড়ো টাইপের হবে না। তো মাছের ডিমটা ভাজার পর আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। পুঁই শাকের মধ্যে বেগুন দিয়েছি, বেগুনটা কম পরিমাণে দিয়েছি, একটু মিষ্টি কুমড়ো বেশি পরিমাণে দিয়েছি আর দুটো আলু দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দেবো মাছের ডিম। আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো, একটু বেশি পরিমাণেই দেবো, কারণ পুঁই শাকের মধ্যে না একটু মাছের ডিমটা বেশি থাকলে বেশি টেস্ট লাগে, ওই কারণে একটু বেশি পরিমাণে মাছের ডিমটা দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। তো চিনিটা দেওয়ার পর এর মধ্যে এখনও অল্প অল্প পরিমাণে জল আছে, এই জলটা পুরোটা শুকিয়ে যাবে, হালকা হালকা মাখা মাখা টাইপের হলে নামিয়ে নেব।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি এখন যাচ্ছি মাঠের দিকে, কারণ মাঠে যাচ্ছি, মা বাবা গেছে মাঠে। ওইখানটাতে আমাদের ঝিঙে জমিতে না অনেক শাক হয়েছে। তো মা একদিন বলেছিল যে অনেক শাক হয়েছে, ওগুলো মানে তোলা হচ্ছে না। তো আমি ভাবলাম আজকে যাই, মা বাবা ওখানে আছে যখন আমি চলে যাই, হচ্ছে শাকগুলো তুলে নিয়ে আসি। তো এখন মাঠে আছে কিনা আমি জানি না, হয়তো জমি থেকে কেউ যদি তুলে নেয় তাহলে আর থাকবে না, তাও আমি যাচ্ছি। দেখো এত বড় একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এত বড় একটা ঝুড়ি নিয়েছি, জানি না আদেও শাক আছে কি না আছে। তো চলো মাঠের দিকে যাই, তারপরে দেখা হচ্ছে। আর এখানটার ওয়েদারটা না দারুণ, গাছগুলো কীভাবে নড়ছে দেখো, আর দারুণ হাওয়া হচ্ছে। মানে বাড়িতে থেকে না এই এই ব্যাপারটা ঠিক বোঝা যায় না যে এত সুন্দর হাওয়া দেয় মাঠের দিকে। এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না, কিন্তু বাড়িতে তো ভ্যাবসা গরম, বিরক্ত ধরে যাচ্ছে, কিন্তু এখন না সত্যি মন থেকে শান্তি লাগছে। মাঠে যাওয়ার পথে এখানটা একটা বাগান আছে, মেহগনি গাছই আছে এখানটায়। দেখো চারি সাইডটা তোমাদের একটু দেখাই, কি দারুণ লাগছে। পুরো গাছে ভরা, দারুণ লাগছে। আর কি দারুণ হাওয়া দিচ্ছে না, সত্যি অসাধারণ।
তো আমি চলে এসেছি আমাদের জমির কাছাকাছি। তো এটাই আমাদের ঝিঙের জমি। এখানে মা আর বাবা মিলে মাচা দিচ্ছে। তো মা তার ধরে দাঁড়িয়ে আছে, বাবা ওদিকে খুঁটি পুঁতছে ওই কারণেই। আর এই জমি থেকেই আমি শাকগুলো তুলবো। প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে।
তো এইখানটাতে কয়েক ঝাড় শাক দেখতে পেলাম, ওই জন্য আমি এখান থেকেই তুলে নিচ্ছি। আর এই ঝিঙে গাছগুলো না অনেক লম্বা লম্বা হয়ে গেছে, বলতে লতিয়ে গেছে গাছগুলো, ওই জন্য সব শাকগুলো ঢাকা পড়ে গেছে, ওই জন্য তুলতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমি বুঝতে পারছি না ঠিক কোথায় আছে, কারণ কি সব ঝিঙের গাছের জন্য তলায় চাপা পড়ে গেছে, ওই জন্য তুলতে খুবই অসুবিধা হচ্ছে। তা যেখানে যেখানে কয়েকটা চোখের সামনে পড়ছে সেখান থেকে সেখান থেকেই নিচ্ছি, আর না হলে খুঁজেই পাচ্ছি না। ওই জন্য আমি একটু খুঁজে খুঁজে বেড়াচ্ছি যে কোথায় আছে না আছে, নাহলে না এই গাছগুলোর জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, কারণ সব গাছেই ঢাকা পড়ে গেছে। তো এইখানটাতেও কয়েকটা আছে, কিন্তু ওইখানে সবাই তুলে নিয়ে গেছে, তো কেটে কেটে নিয়ে গেছে, তার সাইড দিয়ে যেগুলো বেরিয়েছে আমি সেগুলো থেকেই কেটে কেটে নিচ্ছিলাম। তো এই কলা গাছের সাইডে কিছু কিছু আছে, ওই জন্য আমি এখান থেকে নিচ্ছি। আর ওইদিকে মাও তুলছে, না হলে আমি একা একা আর খুঁজে পাচ্ছি না, কারণ এক জায়গাতে থাকলে না কোনো সমস্যা হয় না, তুলে নেওয়া যায়, কিন্তু এখানে একটা ওখানে একটা, ওই জন্য তুলতে খুবই অসুবিধা হচ্ছে। ওই জন্য আমি আর মা দুজন মিলেই তুলছি, মা ওই সাইডে তুলছে আর আমি এই সাইডে তুলছি, দুজন মিলে তুললে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, আর মায়ের কিছু কাজও বাকি আছে, তো বাবা ওদিকে একা একা কাজ করছে, ওই জন্য আমরা দুজন মিলে শাকগুলো তুলে নিচ্ছি খুব তাড়াতাড়ি করে। তাহলে শাক তোলা হয়ে গেলে আমি বাড়ি চলে যাবো, মা বাবা একটু পরে যাবে। তো এখানে দেখো ঝিঙে গাছে ঝিঙেও চলে এসছে, এখানে একটা কচি ঝিঙে হয়েছে।
তো আমার শাক তোলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হতে চলেছে। আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। মা বাবা এখনো আসেনি, মা বাবা একটু পরে আসবে। তো এই দেখো এতটা শাক হয়ে গেছে, ভাবছিলাম একদমই হবে না, তো যা হয়েছে আমাদের বেশ ভালোই হয়ে যাবে। তো বাড়ির দিকে যাই, তারপর আবার পরে কথা হবে।
তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে গা হাত পা ধুয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে কিছু খেতে ইচ্ছা করছিল, ওই জন্য বাবাকে বললাম ওই সিঙ্গারা নিয়ে আসতে, তো সিঙ্গারা নিয়ে চলে এসছে। আর এখানে আমি শসা কেটে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ সব কিছু কুচিয়ে নিয়েছি, এখন বসে গেছি খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা আর গুড নাইট সকলকে।